বাইরের ওয়েদারটা কি অবস্থা একদম দেখো, মনে হচ্ছে বৃষ্টি পড়ছে বৃষ্টি পড়ছে, কিন্তু না, বৃষ্টি পড়ছে না, এরকম মেঘলা মেঘলা ওয়েদারটা হয়ে রয়েছে। এখন বাজে সকাল 7টা। Good morning my family. দেখো সকাল সকালই আমার স্নান হয়ে গেছে। এখন যাবো ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে গিয়ে পুজো দিয়ে তারপরে বেরিয়ে যাব। তা যাই হোক বন্ধুরা, নতুন ব্লগটা শুরু করে দিলাম। আর তোমরা সারাটা দিন সাথে থাকো, আর আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। কোথায় যাচ্ছি, কী কারণে, সমস্ত কিছু জানতে পারবে। সারাটা দিন সাথে থেকো। আর তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। আর বেশি বকবক করবো না, সোজা ঠাকুর ঘরে যাই। রেডি হচ্ছিলাম, তারপর আমাদের ও আবার বললো এক কাপ চা করে দিয়ে যাও, তো ওকে চা করে দিয়ে গেলাম। আমি চাটা খেলাম না, চলো এবার বেরিয়ে যাই। কি রকম ওয়েদার, একটাও তো টোটো পাচ্ছি না। টোটোর থেকে নেমে গেছি, টোটোতে আমি একাই ছিলাম, কি ঝাঁকুনি বাবা। আর আমি যেখানে যাচ্ছি সেখানে আমার মামুনি আগের থেকেই উপস্থিত হয়ে রয়েছে। হ্যাঁ, এই জন্য আমি একা একা বেরোলাম। চলো কোথায় যাচ্ছি।
শীতকাল বলে এই রাস্তায় কোনো জল টল নেই, কিন্তু গরমকাল বা বৃষ্টির দিনে এই রাস্তার অবস্থা খুব খারাপ হয়ে যায়। কি বলো তো, যেখানে যেখানে গর্ত গর্ত সেইখানে জল জমে একদম কাদা কাদা হয়ে যায়। টোটোর থেকে নেমে একটু হাঁটা পথ, আর আমি দেখো এখানে বিন্দাস ক্যামেরা করে যাচ্ছি। এখানে ক্যামেরা বন্দি করতে কোনো অসুবিধা হয় না। আর এই যে সোজা রাস্তাটা, একটু এগিয়ে গেলেই আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে যাব।
আসলাম বলো তো, এই যে আমার দিদি বাড়ি, এখানে আগে গর্ত মতো ছিল, এখন কি সুন্দর মাটি ফেলা। আবার আগে ওর ফুল দেখে, এই জায়গাটা মাটি ফেলেছে না, কুকুরে পটি করে রেখেছে। এই জায়গা জং ইসের মতো ছিল। লাউ গাছ দিয়ে ই করেছিস, লাউ গাছ দিয়ে ওর ই হয়ে গেছে। ঝাউনি বসিয়ে দিয়েছো?
হ্যাঁ, দেখ কিচ্ছু হয় নাই, সব কেটে কুটে এই ঘরে আইসা ও খালি ঘর গুছাইছে।
এই দিদি, মা এখানে ভোগের জন্য রান্না বান্না শুরু করে দিয়েছে।
এবার বল, বলে দে যে এবার আমার রান্নার পালা।
এবার আমার রান্নার পালা। এই প্রেসার কুকারটা ইসেতে হয় তাই তো, ইন্ডাকশানে হয়।
হ্যাঁ, বসাইছি তো অনেকক্ষণ।
কীরকম
তুমি এখন আর পারো না তো।
আমার আর ভাল লাগছে না। আমি কই নাতি বউগুলিও এক মা
এই যে এইটা আর বাটি দিয়ে মাইপা নেবো।
মা ওইদিকে কাজ করছে আর আমি এসেই কিন্তু বসলাম না, সাথে সাথে গোবিন্দভোগের চাল, এগুলো 5 কেজির প্যাকেট, এরকম দুটো প্যাকেটে চাল ছিল, সেগুলো না একটু বাটি করে মেপে নিলাম।
আমাদের মামুনি আমার আগে এই যে মাসি বাড়ি কালকে দিদিমার সাথে চলে এসেছে। না আমি ঠাকুরেরই করবো না তোর জন্য। আর মা এই যে মার সাথে সকালবেলা চলে এসেছে, সকালবেলা না রাত্রেবেলায় চলে এসেছে। মা বলে চল বোন, আর ও বলে কি তাহলে যাই মামুনি, আমি বলছি যা, আমি সকালে পুজো দিয়ে তারপরে যাব।
সবার সঙ্গে বসে গল্প করতে করতে চালটা মেপেছি বাটি দিয়ে, কিন্তু পরক্ষণেই ভুলে গেছি। তারপরে আবার দিদিকে বললাম একটা বড় জায়গা দিয়ে, আমার হয়তো ভুল হয়েছে গোনা, আবার দেখো না ডবল করে চালটা মেপে নিই।
চালটা একটু ধুয়ে নিলাম, চালটা ধুয়ে এই যে ঝুড়িতে রেখে দিলাম। এটা একটু ছড়িয়ে দেবো, সুতির গাম, পুরোনো গাম। এখন নারকেলের নাড়ু করছে, ভাজা টাজাগুলো করবে। দুধ কি এই হাঁড়িটার মধ্যে?
দুধ ওই যে ওটার মধ্যে ইয়ে করবি? হ্যাঁ,
এটার মধ্যে?
হ্যাঁ,
এটার থেকে এই যে খুচনো হাঁড়ি হলে ভালো হতো।
গোল হাঁড়িগুলো?
হ্যাঁ এটার থেকে সুবিধা হতো, ওর বাসনের ই নেই।
হ্যাঁ আছে তো,
হ্যাঁ বল। ওমা বলছি পায়েসের জন্য এই হাঁড়ির থেকে ওই যে গোল হাঁড়িগুলো ভালো না?
ওই যে ওই হাঁড়ি, গোল হাঁড়ি আছে তো,
হ্যাঁ ওটাতে ভরে দেবো, ওখানে এদিকে বসিয়ে দিই। লাইটার
ওই দেখো ওইখানে, ওই যে ওইখানে, ওই পাশে, ওই পাশে।
মা অন্নপূর্ণা। চালটা ছড়িয়ে দিই। এখানে যে চালটা ধুয়ে তারপরে এখানে চাদরের মধ্যে ছড়িয়ে দিয়েছি। আর ওয়েদারটা বাইরে একদম, ওই বাড়ির গাছে মোরগ ফুল হয়েছে, কি সুন্দর গেটটার সামনে কি ভালো লাগছে। পায়েসের জন্য দুধটা বসিয়ে দিয়েছি, চায়ের চিনিটা পরে দেবো। চা বসিয়ে দিয়েছি, একটু মা খাবে, সবাই খাবে। আর আমার ভাইয়ের বউ ময়দা এসে মেখে লুচি করবে বলে কালকে কি করছে, ময়দা মেখে রেখে গেছে, মেখে রেখে গেছে, আসবে ওরা।
হ্যাঁ
আর কি দিদি বাড়ি আজকে, সে তো গেছে বছরও আমি ভিডিও শেয়ার করেছি। আমরা বসিয়ে দিয়েছি লিকার চা।
আমাকে বলে কি, ও ঠাকুমা আমি সারাদিনে ফোন করবো না, তুমি বাড়িতে গেলে বলবা না আমি কাজে যাইনি, বলবা কাজে গেছি, নাইলে সারা গিয়ে বাড়িতে বসে থাকতে আমার ইচ্ছা করে না। দেখো আমি কি দেখেছিস অবস্থা, কি পরিস্থিতি বল।
দিদি নে।
না ইয়ে কি জিরা রাখি
ও জিরা বিস্কুট আছে ছোট প্যাকেটে দেখ। ও ও চা খাবে না, মৌ চা খায় না রে। আমি একটু দিদিদের গাছটা দেখে আসি, গাছটা দেখে আসি ছাদের ওপরে লাউ গাছটা। বলছি গাছগুলো একটু দেখে আসি। এই যে আরে বাবা, ও লেবু গাছে দেখো।
তাড়াহুড়া করে আর বেশি মানে দেখাতে পারলাম না, কিন্তু এই যে লাউ গাছটা দেখো, সিঁড়ি যে রডগুলো ছেড়েছে সেই জায়গাটাকে পুরো একদম ঘিরে রেখেছে, এত সুন্দর লাউ শাকগুলো হয়েছে।
এখানে আছে চাল কুমড়ো গাছ, আর এখানে প্রত্যেকটা গাছ এখান থেকে স্টার্ট করি। হ্যাঁ চলো, এখানে আছে লঙ্কা গাছ, সব রকমের লঙ্কা গাছ। দেখো এখানে মটরশুঁটি মনে হচ্ছে, গাছগুলো কেউ কমেন্ট করো তো এটা কী গাছ, মটরশুঁটি হবে এটা বলতে পারছি না। এটা বোম্বাই লঙ্কা গাছ, দেখো এইটা হচ্ছে কী গাছ সেটাও বলতে পারছি না। অনেক গাছের দেখো কি দারুণ লাগছে। এইবার চলো একটু ব্যাক সাইডে তোমাদের দেখাই ওদের এখানকার। এই দেখো, দেখেছো? আজকে আর বেশিক্ষণ ছাদে দাঁড়িয়ে ই করতে পারবো না, কারণ দিদির ওখানে একটু জোগাড় করে দিতে হচ্ছে না, মা ওখানে ই করছে। চলো এবার নিচে চলে যাই।
এই কড়াইটা কি ভালো,
ওই কড়াইতে সব কিছু তাড়াতাড়ি যে খয়ে।
হ্যাঁ
পায়েসের চাল আমরা ধুয়ে দিই না, ঘি মাখিয়ে দিই। এই যে দুধে এলাচ দিয়ে দিয়েছি, ফুটেও গেছে দুধটা।
এই যে শাড়িটা পরেছি, খুব ভালো হয়েছে শাড়িটা।
মার লিলু আর বড় মেয়ে মাকে এই শাড়িটা দিয়েছে, আজকে এই মেয়ের বাড়ি পুজো, মা পরে এসেছে।
খুব ভালো হয়েছে শাড়িটা।
আজকে আমি সকালবেলা দেখি তো নেতিয়ে রয়েছে মা, তারপর তাড়াতাড়ি করে আমি খাবার দিলাম। হ্যাঁ
জানলা বন্ধ করে রাখলে হবে, অক্সিজেন পায় না।
ওই তো,
এই জন্য মা জানলা বাইরে, আমি কতগুলো মরার পরে জানলা বাইরে।
তাহলে আমাদের বারান্দার দিকে রাখলে হবে মৌ, তোদের ওই যে জানলা। রসগোল্লারা ওই যে গাড়ি, রসগোল্লারা এসেছে। এইবার মনে পড়ার জন্য বোন আসেনি। ওই যে রসগোল্লার কাকি আগে যাচ্ছে।
লোকজন এসে গেছে।
রসগোল্লার হাঁড়িটা কই?
পরে বোধহয়
রসগোল্লার হাঁড়িটা কই? রসগোল্লা হাঁড়ি কই? ওই দা রসগোল্লার হাঁড়ি চলে এসছে।
না দাদা নিয়ে আসবি।
নসো রসগোল্লা কাকি ওয়েটিং লিস্টে রয়েছে। বাবা দেখ না, ও বাবা, এই সেদিন কোথায় নিয়ে গেছে, মুখটা রাগ হয়েছিল। উম বা ভাই, ভাই হাই করো, বলে হাই রসগোল্লার হাঁড়ি আমি চলে এসেছি।
কি খবর, কি খবর? হ্যাঁ
নসো একটু হাসি দাও।
যাও যাও যাও। দাদু দাদু
আচ্ছা
রাগ না,
একটু হাস ভাই,
হাসো বাবা তুমি।
মুখটা করছে কি দেখ।
অচেনা জায়গায় এসে না।
ঘুম থেকে
ও ভাই, তুমি কি সুন্দর পড়াশোনা করেছো না, টুইঙ্কেল টুইঙ্কেল?
হ্যাঁ, কত কিছু ইয়েতে, তারপরে গিয়ে
তোমার হাসি গো, তুমি রাগ ঘুম থেকে তুলে এনেছে বলে। তুই চোখ বড় করে তাকাস না বাবা, চুপ ভাই, তুই চোখ বড় করে তাকাস না, ভয় লাগে। ও ভাই কি হয়ে গেছে? হাই করো, হাই করো। কি হয়েছে? এটা কি? এটা নসো, নসো দেখি গালটা ধরলে ডাকে। উমা, এটা নসো তো, তুমি আমার গালে হাত দাও, নসো। হাই করো, দেখ কি বুদ্ধি দেখেছিস, তাকিয়ে। আমাদের বৌমারা কি কাজের, একজন আলু কাটতে বসে গেছে, একজন কড়াইশুঁটি ছুলছে, খুব কাজের। ঘরে থাকবে না, রসগোল্লা ঘুরতে গেছে গিয়া, ঘরে রাখলেই চিৎকার করছে। এই যে মা দাঁড়িয়ে পাচ্ছে না, এখন এই যে এখানে বসে রান্না করছে।
দিদি দেখো থালা ভর্তি কত রকম ফুল, সেগুলো দিয়ে মালা গাঁথতে বসেছে। ঠাকুর ঘরটা ওর ছোট, আর ঠাকুর ঘরের মধ্যে যে খাটটা পাতা থাকে সেটা অনেক সুবিধা হয়। খাটের নিচে সমস্ত জিনিস, খাটের উপরে সমস্ত জিনিস রাখতে পারে। আর ঠাকুর ঘরের মধ্যে যে খাটটা, সেই খাটে ওদের কেউই ঘুমায় না। 8 লিটার দুধ হতে তো ফুটতে তো সময় লাগে, তাই অনেকক্ষণ ধরে দুধের পায়েসটা বসিয়েছি। একটু সামান্য চিনি দিয়ে গুড় দিয়ে দিলাম। আমাদের সাগ্নিক ভাই এখন টিভি দেখতেও শিখে গেছে। দেখো এই যে কাকির কোলে গেছে। আর আসলে কি বলো তো, ও না ঘুমটা ঠিক হয়নি, এর জন্য গম্ভীর, মানে হাসি নেই মুখে। ওই দেখো কাকির কোলে বসে টিভি।
পায়েসে যে খোয়া ক্ষীর দেওয়া হবে, একটু ঘষে নিচ্ছি। আমাদের বৌমা ওই আলুর তরকারি করলো লুচি দিয়ে খাওয়ার জন্য। আর এখানে এই যে এই বৌমা, এখন বৌমা বললে তো আবার কোন বৌমা সেটা বোঝা যাবে না। আর এইদিকে এই যে লাল লাল গুড়ের পায়েস হচ্ছে, খোয়া ক্ষীর আর গুড় দিয়ে। আর ওইদিকে রসগোল্লা ভীষণ ভীষণ কান্না করছে, ওর বাইরে ঘুরতে যাবে। কেন রে রসগোল্লা এত বাইরে কিসের জন্য? বাইরে যাবে, ও ঘরে থাকবে না। আবার ক্যামেরা করলে আবার বোঝে। খুব পায়েসের কালারটা আমি তোমাদের দেখাতে পারছি, এই যে পায়েসটা আমার হয়ে গেছে, বসিয়েছি অনেকক্ষণ। কি বলতো, ছোট ইসে না ওভেন, আর এদিক দিয়ে হাওয়া আসছে। ওমা, দুটো জায়গায় ঢালবো।
এই যে পায়েস হয়ে গেছে, ঠান্ডা হলে আর কি সর পড়বে। এখন কি সুন্দর সর পড়েছে, তখন গরম গরম ঢেলেছিলাম।
আমার ভাইয়ের মেয়েটা মানে আমাদের মামুনের কালকে এক্সাম আছে কোচিংয়ে, যার জন্য ও আজকে আর এখানে আসতে মানে আসবে একটু পরে আসবে। আর এখানে ছেলে মানে আমার ভাইয়ের ছেলেটা চলে এসছে, ওরও তো খিদে পেয়েছে। আমাদের বৌমা তো দেখলে তরকারি করলো, মানে আমাদের ভাইয়ের ছেলের বউটা তরকারি করলো। তা আমি এখন লুচি বেলে দিচ্ছি, ও ঝটপট করে ভেজে নিচ্ছে। আর ময়দাটা গতকাল ভাইয়ের বউ মেখে সুন্দর করে রেখে গেছিলো, আর ফ্রিজেই রেখে গেছিলো। সকাল সকাল দিদি আবার ময়দাটাকে বের করে রেখেছিল।
লুচি বেকাতারাও যাও ফুললেই হলো। কাকে খাইয়ে দেবে?
তখন খাইনি, খাই দাও।
এই যে আমাদের মামনি শাড়ি পরেছে। হ্যাঁ ভিজে গেছে। আবার সুইটির জন্য চামচ কই? আরে
ওখানে রাখলাম মামুনি।
ওখানে রাখ।
ফলটা নিয়ে এদিকে চলে আয়।
ভোগ পুরো কমপ্লিট। হ্যাঁ, ভুনা খিচুড়ি, লাবড়ার তরকারি, সব রকম ভাজা, পায়েস, চাটনি। পিসি দাঁড়া, এই যে সব কিছু গুছিয়ে নিচ্ছে। ওই যে মা লক্ষ্মী। ও তো লক্ষ্মী পুজোর দিন পুজো করতে পারে না, ওই জন্য আজকে এই যে করছে। আসবে পুরোহিত, এসে আবার চলে গেল, আরেকবারই সেরে আসবে। এদিকে টিফিন হয়ে গেল। হ্যাঁ, তারপরে এখন বড় ওভেনটা জ্বালানো হবে। এই বাসনগুলো আগে ধুয়ে দিই। এই বাসনগুলো তিনটা ভর্তি থাকবে, এই অল্প বাসনটা আমি ধুয়ে দিচ্ছি। ওমা, পোড়া মরিচের এলাচ, দারচিনি, আদা, তেজপাতা, শুকনো লঙ্কা।
আমার পিছনে নাকি?
এই যে আমার বোন এসেছে, কি সুন্দর সাজুগুজু করে। শিল্পী, হ্যাঁ শিল্পী, তুমি ময়দা মাখা রাখা গেছো, সে ময়দার লুচি কে করবে?
আমি তো ময়দা ওই কারণেই মাইকা রেখে গেছি যে আমি কখন আসবো ঠিক নেই। হ্যাঁ, যে ময়দা মাখা থাকে লুচি ঠিক করে নিতে পারবে। এই তোমরা খেয়ে নাও, খেয়ে নাও।
আমার দেখো ঘি আর দেবো যে এবার মা তেজপাতা এর মধ্যেই দেবো।
হ্যাঁ,
এ দিদি আলু ছাড়াবো। হে শিল্পী, কি হবে তাড়াতাড়ি করো। মা মশলা করে, আলু ছাড়ানো হয়নি। এই যে ওদের সিঁড়ি ঘরের নিচটায় রান্না হবে, কেননা যা গরম ওই ছাদের থেকে। এই যে নতুন আলু, এক ঝামেলা ছাড়ানো।
আলুর দমের জন্য ছাড়ানো হচ্ছে আলু। এই যে দিদিদের বাড়ি, এই যে গুরুদেব লক্ষ্মী পুজোর সব জোগাড় করে নিয়েছে। বাইরে সিঁড়ি ঘরের এখানে। বোন খুব সুন্দর ভালো আঁকতে পারে, কিন্তু এমনই কপাল এইটার মধ্যে বোঝা যাচ্ছে না।
কিছু বোঝা যাচ্ছে না,
ও অনেক কিছু আঁকতে পারে, সেদিন বলছিলাম আমি তাই। তুই নিজে বানাইছিস? বানাইছিস?
ও বেশি শোনো, একটা রেড কালারের একটা কিছু কিনবো।
দেখি দেখি। ও বাবা, মা এই যে ওই খুন্তিটা পাচ্ছি না, পোলাও বসিয়ে দিয়েছে, আর এই যে আলুর দম। ও মা চিনিটা মা দিই নাই, কিন্তু চিনিটা দিয়েছো?
দিয়ে দিছি আমি।
ভাই বড় হয়ে যাবে, তুই বোনই থাকবি। আমি তো ওরই বোন।
এই আজকে
হচ্ছে না।
বোন ফ্রক পরেছে খুব সুন্দর।
আরে এগুলো হচ্ছে রানী।
রানী ড্রেস পেছন দিয়ে আমি ধরি বোন, রানী ড্রেস আমি পেছন দিয়ে ধরি, তুই হাত।
হ্যাঁ
তুলে দাও, এই ফুটে গেছে জামা পিছন করতে দেখি।
পুরো বাংলা এই ওর মারি দেখতেছে দেখ,
না, এবার সবাই গল্প কর, তাই ও ঘুমিয়ে পড়বে। ওকে কেউ অ্যাটেনশন দিবি না, ও ঘুমিয়ে পড়বে। হ্যাঁ হ্যাঁ, ওকে বেশি এ করলে ও হচ্ছে গিয়ে চুপচাপ মানে ভাববে আমাকে এ করছে, আমি ঘুমাবো না।
মানে ইম্পর্টেন্ট দিবি না ওকে। ও বলতেছিল ওই যে সেদিন কোথায় নিয়ে গেছে ওইরকম।
জামাটা কি খারাপ হয়েছে?
না,
বলছি রানীর মতো তো, পেছন দিয়ে আমি ধরি, তুই হাত।
আমার একটা খুব ইচ্ছা একটা রেড কালারের
কি তুই তুই এক এক সময় আসিস, গেছে এবার ব্যাগ আইনা বউগুলোরে পাগল করছে, এবার ফ্রক পরে এসব বউগুলোরে ছাড়ে, তুই আসিস কেন এসব পরে?
ভাই বড় হয়ে যাবে। এই ভাইয়েরও তুই বোন থাকবি।
বৌদি গত বছর করেছিলেন পুজো?
হ্যাঁ, আপনি তো এসেছিলেন।
হ্যাঁ,
আপনি তো এসে করে
হায় ভগবান, ভুলে গেছে।
প্রত্যেক বছর এখনো মিস যায়নি, ভগবান করে যেন।
না না, একদম না যাওয়াই তো ভালো।
সেই জবে থেকে আপনি করে দিয়েছে, তবে থেকে হচ্ছে।
ঝরঝরে পোলাও।
বাবা কি করবি এখন? এটা এই কড়ার মধ্যেই থাকবো, সেটাই তো।
আবার পরেরটা কিসে বসাবা?
এটা কিসের মধ্যে রাখ?
দাঁড়া, ওই যে এই হাঁড়িটা,
এই হাঁড়িটা আমি করে দিই, চালটা সরিয়ে দেখি সব।
আর ধনরাশি
সর্বকার্যং
তোমার কি হয়েছে? এই বড়টা ঢালবে?
না, এটা আমি
হ্যাঁ। এই শিল্পী, ওয়েদারটা দেখো, বৃষ্টি আসবে আসবে মনে হয়।
প্রসাদ খেতে এসছি, প্রসাদ নিমন্ত্রণ। তো ভাই কই? ঝরঝরে হয়েছে পোলাওটা। ও মা, কি করেছি আমি? মেপে আমি দুবার মেপেছি, বুঝলাম? আমি দুবার মেপেছি। কড়াই ভরে যাবে? তাহলে ওখানে জানলে আমি আরেকটু দিয়ে দিলে আরেক বাটি এখানে সুবিধা হতো। গোলা গোলা আসছে রে।
বড় গামলিটা
দেখি আলুর দম। শিল্পী দিয়েছে কড়াইশুটি?
হ্যাঁ,
এই একটাই হবে শিল্পী, এই হলো?
না না, আরেকটা হবে।
করেছে মামুন পরীক্ষা বলে, তাই তো মামুন? মামুন ঘোলা আসছে আবার। দেখো পাটা ই করো শিল্পী। হ্যাঁ, তেজপাতা চেটে চেটে খাচ্ছিস? তেজপাতা খা, আবার খা। ভালো হয়েছে, ভালো হয়েছে, খাও। কেন এই যে জামাটা সরিয়ে নাও, প্রসাদ খাও। কিরে কেমন হয়েছে?
ভালো হয়েছে।
খাও। হ্যাঁ, আর তেজপাতা চেটে খেতে হবে না, এই যে দিয়েছি তো, থালায় দিয়েছি, খাও। হ্যাঁ দিচ্ছি। আরে ও তো তুলবি তো, তোলাই না, চোখ তাকায় তাকায় দেখতেছে। পোলাও রান্না হচ্ছে, ওখানে যজ্ঞে বসে গেছে, আর এখানে সবাই কুপোকাত হয়েছে, মানে খিদে পেয়ে প্রসাদ খেয়ে এখন চলে যাচ্ছে। আর বসবে না মামা, এখন বেরিয়ে যাচ্ছে। ঠিক আছে। এই চলে আসো, আর কেউ নেই, ওই যে দুটো বসেছে এখানে জায়গা।
দিদি মেডিকা হসপিটালে তো জব করে তোমরা জানো, সেখানকার কয়েকজন বান্ধবীকেও এখানে আসতে বলেছে, তারাও এসেছে। এই তো এইমাত্র তারা ঢুকলো ঘরে।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ হ্যাঁ দেরিতে ওর হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
ভালো আছো?
দেরিতে এবছর। এই বসো বসো। দিদিদের হসপিটালে ম্যাডামদের জন্য সব বাটি পাঠিয়ে দিয়েছে, এগুলো এখন আমি প্যাকিং করে দিই। ম্যাডামদের বলে, ম্যাডামরা বলে মধ্যে আলুর দমগুলো দিয়ে দেবো, আর পায়েস সব কিছুর মধ্যেই ভরে দিয়ে দেবো। এই সব প্যাকিং করে দিলাম, কার কোনটা যাবে কি জানি।
এতে গন্ধপুষ্পে ওম নম দেহি দেবতাভ্যে স্বাহা। ওম নম প্রজাপতি ব্রহ্মা যজ্ঞোপবেশনং দেহি দেব্যে নমো নমো। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ ওম নমো সর্বভূতেহি।
দিদির এই জবা গাছের পাতাগুলো দেখো, ওরে বাবা রে! আমি তো দূর থেকে বলি কি এত বড় বড় জবা গাছের পাতা। হ্যাঁ দেখো আমার পাঞ্জার থেকেও বড় পাতা। গরম লাগছে।
নমো নমো নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তৎ কপাল।
কি গো?
ওম নমো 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 ওম নমো যজ্ঞোপবেশনং তাং দেহি দেবতাভ্যै স্বাহা। যমঘং তাং দেহি দেবতাভ্যै নমো নমো। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ ওম নমো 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 যমঘং স্বর্ণং দেহি দেব্যै পুনর্মতে ওম নমঃ।
এই হলো।
কাকে ডাক?
মা অঞ্জলি দিতে ডাকছে। করিস না, ফ্রকটা পরে আইসা খালি ঘুরতাছিস।
এই দেখ, এটা আমার ছোট মেয়েরা দেখিস। আর সেই জিজ্ঞেস করছে মা,
ঠিক আছে। এই যে বউরা সব চলে যাচ্ছে, কেন ও না গেলে ওই যে বাবুর খাবার পাঠিয়ে দিলাম বৌমার হাতে সব। হ্যাঁ আমরা সবাই খেয়ে নিচ্ছি। নে এই নে, ওই দাঁড়া গাড়ির মধ্যে বসায় দি এগুলো। চলে যাচ্ছে গাড়ি করে, সব বোঝে।
সব বোঝে,
ওই যে ওদের গাড়ি এখানে, ও বুঝতে পারছে। নশো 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 ও নশো নশো ও নশো নশো। হ্যাঁ বাবা গাড়ি দুটো আমাদের চেনো না? নশো না না চিনেছে বাবা। এই তো মনে হয় কাঁদবে মনে হয়, এক্ষুনি ফায়ার হবে। না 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 যাও। হ্যাঁ আমরা খেয়ে নিচ্ছি, যাও। তোমার খাবা না?
খাবো, সে বাকিটা তো খাই নাই।
ওকে
গোল ঠিক আছে,
ঠিক আছে, দেখতে পাচ্ছিস তো?
ও বা একটা
এই যে এই যে এটা হচ্ছে আমার মামাতো ভাইয়ের মেয়ে। কি নাম বলো? নামটা বলো, নামটা বলো, নাম বলো তোমার। দিদির এই গাছটা আমি বলি কি এটা বোম্বাই লঙ্কা? দেখো এই লঙ্কা এমন হয়ে রয়েছে গাছে, আমি বললাম বাবা।
আর এই যে ওর চাল কুমড়ো হয়েছে একটা। এই ডাকছিলি কেন দিদি? কি চাল এসছে? না না থাক, ওই চালটা দে, আমি ধুয়ে একেবারে ঝরিয়ে দিই, তাহলে ভালো হবে। পুরো চালটাই বসিয়ে দেবে? হ্যাঁ বসিয়ে দে, কারণ এই তো রয়েছে।
হ্যাঁ,
আর এখানে প্রসাদ খাওয়ার মতো লোক আছে। পায়েস, চাটনি, আলুর দম সব ঠিক আছে, শুধু পোলাওটাই কম হয়েছে। আবার ও 3 কেজির মতো চাল নিয়ে আসলো, সেটা দিয়ে লাস্ট পোলাও। সকাল থেকে তাও মানে কেজি 10, কারণ এখানে সবাই প্রসাদ চাল হয়ে গেছে। মা ওখানে পোলাও রান্না করছে, বড় ওভেন আর জ্বালায়নি। লাস্ট সন্ধ্যা হতে যায়, এইটা হয়ে গেলে সবাইকে আশেপাশে একটু প্রসাদ দিয়ে আসবে।
আমার ছোট বোন কিছুক্ষণ আগেই প্রসাদ নিয়ে চলে গেছে। মাসির মেয়ে আর আমি দেখো একটু ভিডিও করলাম।
চালকলা মাখা কে কে খাও?
না দিও না, খাবে না তো। ওই যে দাও, এই হাতে নে, হ্যাঁ করছি।
ওই যে চালকলা প্রসাদ, এই যে চালকলা প্রসাদ মাখা, শিল্পী খুব ভালো খায়।
আরে কে
আমরা সবাই রওনা দেব, ওই মাসির মেয়ে ও যাবে, মাও যাবে, আমিও ভাইয়ের বউ যাব।
একটা দে,
দিদি কালকে আবার আসতে বলেছিল, কিন্তু সবাই কেউ কারো সংসারে কাল আসতে পারবে না।
আমি রস
আর আমাদের মামুনি বাড়ি গিয়ে ওর বাপি ফোন করেছে, বলে দেখো মামুনি চা করে দিয়েছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে মামুনির। আলাম ঠিক আছে আমি যাচ্ছি। বাইরে অন্ধকার হয়ে গেছে এতক্ষণ, ওই যে মাসির মেয়ের সাথে গল্প করছিলাম, দিদি প্রসাদ দিতে বেরিয়েছে। বাবা কি অন্ধকার হয়ে গেছে দেখি গো মা। পরে পোলাওটা হয়ে গেছে,
तुझ पे पूरा भरोसा।
এই যে পরে আবার এই যে মা পোলাওটা করলো, পরে লাস্ট এই পোলাওটা আবার এক হাঁড়িতে। অন্ধকার হয়েছে দেখো। আমরা এখন বাড়ি। হ্যাঁ মা,
6:30।
ওই যে দিদি সবাই দিয়ে আসছিস,
6টা 30।
ওই যে প্রসাদ দিয়েছে যে।
6:30।
না না ও গিয়ে নেবে। এই যে প্রসাদ বেড়ে বেড়ে এখানে অনেক মানুষ তো সবাইকেই দিচ্ছে প্রসাদ। আর দুই বোন মিলে দিতে যাচ্ছে প্রসাদ। এই দিদি বাইরের লাইট কই?
এই তো বাইরের লাইটটা জ্বালিয়ে দাও তো, জ্বালিয়েছো?
আগের বার বিকাল বিকাল ছিল রে।
আমি যাব না।
আমরা সবাই পোটলা পাটলি বেঁধে নিয়েছি, রাত্রে আমাদের রান্না বান্না না করতে হয়। এই যে আমার বোনটাও পোটলা করে নিয়েছে, ও যাচ্ছে না, কোনো টাইমের ব্যাপার নেই।
ও মা, 6:30টার সময় যাবো আর
না না, আমি দিদার সাথে যাবো, আমি দাঁড়াবো না, এই মামিরা যাবে, দিদারা যাবে, একসাথে যাবো, আমি একা একা যাবো না।
ওই যায় আমার বোনের ছেলেটা যাবে না। এবার এই যে ভাইয়ের বউ ও নিয়েছে, আমরা সবাই নিয়ে নিয়েছি। দিদি বলছে আমরা সবাই বেরিয়ে যাচ্ছি, মা, আমার মাসির মেয়ে, ভাইয়ের বউ, আমরা সবাই একসাথে বেরিয়ে যাচ্ছি। দিদির একটু কাজ বেশি রয়ে গেল, কি করবো, কারণ যাবো কিসে?
এই যে সবাই মিলে একসাথে বেরিয়ে যাচ্ছি।
বাবান টাটা করে দে মাসির ওখানে।
হ্যাঁ ওখানে টাটা।
আমি পাগলু মন এগুলো বলেই ডাকি।
এই গেলাম রূপা, টাটা।
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে আগামীকাল। Good night, tata.
আমরা এদিক দিয়ে যাচ্ছি।